আজ শুক্রবার তেরোই ডিসেম্বর যারা বাইতুল মোকাররমে বিক্ষোভ করেছে, বিক্ষোভ করে মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরকে এদেশ থেকে উৎখাত করার এবং নিষিদ্ধ করার মানে ভিত্তিহীন একটা দাবি জানিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতেছি, এরা তাবলীগের কেউ না, এরা তাবলীগের কোনো হিতাকাঙ্ক্ষীও না, শুভাকাঙ্ক্ষীও না, এরা তাবলীগের কোনো মাঠ পর্যায়ের কর্মীও না। এরা হলো মূলত তাবলীগের দুশমন। এরা চায় তাবলীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে যাক, বিশ্ব ইজতেমা বাংলাদেশ থেকে ট্রান্সফার হয়ে অন্য দেশে চলে যাক, এটাই এদের আসল চাওয়া। হ্যাঁ, কথাগুলো শুনতে একটু তিক্ত মনে হলেও এগুলোই চরম সত্য। এরা আসলে তাবলীগের কেউ না। বিশেষ করে ওখানে যে হেফাজতের নেতারা গিয়ে সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, আসলে ওনার কবর রচনা করা হবে বলে ঘোষণা দিয়েছেন এবং এতাআতিদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার মানে দাবি জানিয়েছেন, এরা আসলে তাবলীগের কেউ না। এরা মূলত রাজনৈতিক মঞ্চের লোক। এরা যখন তাবলীগের মধ্যে অনুপ্রবেশ করেছে তখনই তাবলীগের মধ্যে সমস্যা শুরু হয়েছে। আপনি খুব ভালোভাবে গভীরভাবে যদি দেখেন তাহলে দেখতে পারবেন তাবলীগের যে দুই পক্ষ আছে, অর্থাৎ যেমন আমাদের বাংলাদেশে মাওলানা জুবায়ের সাহেব, মাওলানা রবিউল হক সাহেব, মাওলানা ওমর ফারুক সাহেব, বা আমাদের নিজামুদ্দিন মার্কাজ অনুসারীদের মধ্যে সৈয়দ ওয়াসিফ সাহেব, মাওলানা মোশাররফ সাহেব, মাওলানা মনির বিন ইউসুফ সাহেব, মাওলানা আবদুল্লাহ মনসুর সাহেব, এনাদের মধ্যে খুব একটা দূরত্ব নাই, খুব একটা সম্পর্ক খারাপ অবস্থা এরকম কিন্তু না। তাহলে কি বুঝতেছেন? সমস্যা শুধু সৃষ্টি করতেছে হেফাজতে ইসলাম এবং যারা তৃতীয় পক্ষের ভূমিকায় আছে, তারা মাদ্রাসার ছাত্রদেরকে ভুলভাল বুঝিয়ে মাঠে নামাচ্ছে। ভাই, আমিও মাদ্রাসার ছাত্র, আমার ওস্তাদ যদি আমাকে একটা কথা বলে তো আমি মাদ্রাসায় থাকাকালীন অবস্থায় ওস্তাদের ওই কথাটা মানতে বাধ্য। কিন্তু আমি যদি একটু ডিপলি চিন্তা করি যে আমার ওস্তাদের কথা সঠিক কিনা, ওস্তাদের কথায় অন্ধভক্তি করে বিনা তাহাকিকে ওস্তাদের কথায় লাফ দেওয়া যাবে না। আমার উস্তাদ হিসেবে তাকে আমি সম্মান করব, তাকে শ্রদ্ধা করব, তার কথা, হ্যাঁ, তাকে কষ্ট দিব না, তাকে দেখা হলে সালাম দিব, হ্যাঁ, তার সঙ্গে ভালো সম্পর্ক রাখবো। কিন্তু উস্তাদ একটা কথা বলবে আর ওই কথার ওপর একদম অন্ধভক্তি করব, বিনা তাহাকিকে ওই কথার ওপর যাচাইবিহীন লাফ দিব, এইটা কিন্তু কোনো ভালো ছাত্রের আসলে গুণ না। আমি কোনো মাদ্রাসার ছাত্রদেরকে তাদের ওস্তাদদেরকে না মানার কথা বলতেছি না, শুধু এতটুকু বলতেছি যে আপনারা ওই সকল ওস্তাদদেরকে মানেন যারা উম্মতের ঐক্য চায়, যারা উম্মাহ দরদ নিয়ে চলে, যারা উগ্রতা দেখায় না, যারা সবার সাথে সুসম্পর্ক রেখে চলে, যারা মধ্যম পন্থা অবলম্বন করে চলে, এই সকল ওস্তাদদের কথাগুলো আপনারা নেন। কিন্তু আপনাদেরকে কেউ তার ব্যক্তি স্বার্থে ব্যবহার করবে, আপনাকে লাঠিয়াল হিসাবে আপনাকে ব্যবহার করবে, আর আপনি তার কথায় অন্ধভক্তি করে মাঠে নামবেন, ফলশ্রুতিতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বিপদগ্রস্ত হবেন, আপনার বাবা মার কোল খালি হবে, আপনার বাবা মার টাকা খরচ হবে, আপনার বাবা মা কষ্ট পাবে। তো এইটা আমি করতে নিষেধ করতেছি যে আপনারা ওস্তাদের কথা মানেন, আমিও ওস্তাদের কথা মানি, কিন্তু রাজনৈতিক ব্যাপারে বা কোনো দলীয় ব্যাপারে কেন আপনি ওস্তাদের কথা মানবেন? আপনাকে আল্লাহ বিবেক দেয় নাই? আপনাকে আল্লাহ চিন্তা করার জন্য একটা ব্রেন দেয় নাই? আপনি চিন্তা করে, আপনি সত্য মিথ্যা যাচাই করে একটা দল করবেন। আপনার ওস্তাদ একটা দল করতে বললেই আপনি সেই দল করবেন, বিচক্ষণ বা সচেতন মানুষের বৈশিষ্ট্য না। এজন্য আমি আমার বাংলাদেশের যে সকল মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছে, বিশেষ করে যাদেরকে আমাদের কিছু স্বার্থান্বেষী মহলের লোকেরা নিজের ব্যক্তি স্বার্থে ব্যবহার করতেছে, তাদেরকে বলবো আপনারা একটু বিষয়টা ভাবেন। কোনো সময় আছে কারো ব্যক্তি স্বার্থে ব্যবহার হয়েন না। আর বাংলাদেশ থেকে যেন তাবলীগের মেহনতটা বন্ধ না হয় বা তাবলীগের এই মেহনতের কোনো ক্ষতি না হয়। আসলে তাবলীগের মেহনতটা একটা মকবুল মেহনত, এটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে, গোটা দুনিয়াব্যাপী আল্লাহ তাআলা এই মেহনত কবুল করছে। আপনি চাইলেও এই মেহনতের কোনো ক্ষতি করতে পারবেন না, আর যদি ক্ষতি করতে যান তো আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য এই মেহনতের ক্ষতি করতেছে কোনো লাভ নেই। এই মেহনত চলতেছে, চলবে। এই মেহনত সূচনা লগ্ন থেকেই এক আমিরের এতাআতে, হ্যাঁ, এক মারকাজের অধীনে যেভাবে চলে আসছে, এই মেহনত কিয়ামত পর্যন্ত এই একই নেহাজে চলবে ইনশাআল্লাহ।